জানাচ্ছি। বেশ চমৎকার কিছু বক্তব্য শুনেছি। আর গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমার প্রিয় বেশ কজন নেতা আছেন, তার মধ্যে চাষী মামুন এবং হামিদুল্লাহ মেহেদী, লেবার পার্টির চেয়ারম্যান, সাব্বির ভাই সহ অনেকেই আছেন। আমি শুরুতে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শহীদদের চেতনাকে ধরে রাখবার জন্য ঐক্যমত্য কামনা করছি। আজকে ফিউচার বাংলাদেশ পার্টি, নতুন পার্টির কেন প্রয়োজন? স্বাধীনতার পর থেকে যারা ক্ষমতায় ছিলেন, পুরানুরা ব্যর্থ হয়েছেন বলে গণতন্ত্র প্রতিষ্ঠায়, সুশাসন প্রতিষ্ঠায়, দুর্নীতিমুক্ত বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠায় এদেশের জনগণের চাহিদা পূরণ করতে পারে নাই বলে প্রতিদিন নতুন নতুন রাজনৈতিক দলের জন্ম হচ্ছে। আমরা এটাকে সাধুবাদ জানাই। কবি নজরুলের ভাষায়, "ওই নতুনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে?" স্বাধীনতার এত বছর পরেও সকাল হয়নি। নূর হোসেন রক্ত দিয়েছেন, গণতন্ত্র কি মুক্তি পেয়েছে? শহীদ মিলন রক্ত দিয়েছে, মুক্তি পেয়েছে গণতন্ত্র? ৭১-এ লক্ষ লক্ষ শহীদ হয়েছে, আমরা কি কাঙ্ক্ষিত বাংলাদেশ পেয়েছি? কিংবা এখন যে হাজার হাজার শহীদ হলো, আমরা কি কাঙ্ক্ষিত বাংলাদেশ পাবো? তার জন্য আমি বিশ্বাস করি, আমরা শতাধিক নতুন রাজনৈতিক সম্ভাবনাময় রাজনৈতিক দলের চেয়ারম্যানরা যদি মেম্বার হতে পারি, সবাই মেম্বার হয়ে যদি ঐক্য হয়ে একটা প্ল্যাটফর্ম করতে পারি, তাহলে হয়তো স্বাধীনতার রক্ষা করা সহজ হবে। স্বাধীনতা অর্জন করেছে, স্বাধীনতা অর্জন করেছে, এটা ফসল আগেও তোলা যায়নি, ৯১ও হয় নাই, ৭১ও হয় নাই। তাই 2024-এর ফসলকে ঘরে তুলতে হলে আমরা যত চেয়ারম্যান আছি, যদি মেম্বার হয়ে একটা প্ল্যাটফর্ম করতে পারি, সেই প্ল্যাটফর্মে আমরা চেতনাকে ধরে রেখে সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, সুশাসনের বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবো বলে বিশ্বাস করি। সাবজেক্ট হচ্ছে চলমান বাংলাদেশ। বাংলাদেশে কি চলতেছে এটা তো আমরা সবাই জানি, তাই না? যা চলছে এখন, এখন ধরেন আমরা সবাই মিলে কক্সবাজার যাওয়ার জন্য ট্রেনে উঠেছি, ট্রেনটা আবার রওনা দিয়েছে বেনাপোলের দিকে। তা আমরা শুধু চিল্লাইলে হবে? ট্রেন তো থামাতে হবে। ট্রেন লাইনচ্যুত হয়েছে, আমরা সবাই মিলে ট্রেনটাকে লাইনে তুলি।
বৈষম্যের চেতনায় আমরা ট্রেনটাকে লাইনে তোলার চেষ্টা করি, কারণ যারা পরাজিত ফ্যাসিস্ট তারা তো বিনিয়োগ করছে তাদের লোকগুলিকে জায়গা মতো পদায়ন করার জন্য। এই সরকার যেন সফল হতে না পারে, সেজন্য সাম্প্রদায়িক শক্তি, তাদের ক্ষমতাচ্যুত বিভিন্ন বাহিনী থেকে যারা পালিয়ে গেছেন সশস্ত্র, তাদেরকে কাজে লাগাচ্ছেন, তাদের বেনিফিশিয়ারিদের কাজে লাগাচ্ছেন। সুতরাং আমি মনে করি, যারা বাংলাদেশে বসে চীনের গুণগান করে, রাশিয়ার গুণগান করে, ভারতের গুণগান, পাকিস্তানের, আমেরিকার, সুতরাং যারা শুধু বিদেশের দালালি করে না, যাদের শেকড় মাটি ও মানুষের সাথে, আমরা এই শতাধিক রাজনৈতিক দল যারা বাংলাদেশের দালাল, তো বাংলাদেশের দালালদের একটা প্ল্যাটফর্ম হওয়া দরকার। বাংলাদেশের দালালদের, সেটা ফিউচার বাংলাদেশ পার্টির মতো যারা যারা আছি, যাদের শেকড় হচ্ছে এখানে, আমি বাংলাদেশি দালালদের ঐক্যবদ্ধ হতে হবে। আর সংবিধান, যে সংবিধানের দোহাই দিয়ে রাতে ভোট হয়েছে, দিনে ভোট হয়েছে, বিনা ভোটে হয়েছে, ডামি ইলেকশন হয়েছে, হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, সেই সংবিধানের দোহাই এখনো দেওয়া হচ্ছে। আসুন না, আমরা নতুন সংবিধান, বিপ্লবের চেতনায় একটি নতুন সংবিধান হোক, বিপ্লবের চেতনায় সরকার হোক। আমি শেষ করতে চাই এভাবে। হানিফ বাংলাদেশি বলেছেন ট্যাগ করা হচ্ছে, আমাকেও ট্যাগ করা হয়েছিল, ট্যাগ দেওয়া হয়েছিল। আমি যখন, আমার জন্ম 71-এ, আমি 75-এর খুনি। যখন আমি 18-র ইলেকশনের বিরুদ্ধে কথা বলা শুরু করলাম 14 দলে, তখন আমাকে ম্যানেজ করার চেষ্টা করা হলো, প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হলাম। ওখানে গিয়ে দেখি আসলে আমরা যে জাতীয় নেতারা বলি ভারতের দালাল, ভারতের মুখ্যমন্ত্রী, ওখানে না গেলে বুঝতাম না। বাইরে যা হয় কিন্তু ভেতরে ঠিকই মুখ্যমন্ত্রীর মতো। প্রধানমন্ত্রী, সাবেক পতিত প্রধানমন্ত্রী বলেছেন, আমরা ভারতকে যা দিয়েছি, ভারতকে যা দিয়েছি কিয়ামত পর্যন্ত মনে রাখতে হবে। সেটা কি দিয়েছেন, কিভাবে দিয়েছেন, সেটা আমি না গেলে বুঝতাম না। আসুন, আমরা স্বাধীনতার সুফলকে ঘরে তুলতে হলে তরুণদেরকে এবং প্রবীণদেরকে সমন্বয়ে আমাদেরকে বিপ্লবের চেতনায়, গণ অভ্যুত্থানের সমর্থনে আমরা সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এক্ষেত্রে চাষি মামুন ভাই, হামিদুল্লাহ আল মাহেদী ভাই সহ যারা আছেন, তারা উদ্যোগ নিন। আমরা চেয়ারম্যান থেকে আমরা মেম্বার হয়ে যাই সবাই। আমরা মেম্বার হয়ে শত রাজনৈতিক দল যাদের বিদেশি প্রভু নাই, তারা একটা মঞ্চ করে। বড় বড় মহাশক্তি এই ফ্যাসিস্টকে পরাজিত করতে পারে নাই, পরাজিত করেছে ছোটরাই। ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি মাত্র 17 জন নিয়ে বঙ্গ বিজয় করেছিলেন। সুতরাং আব্রাহাকে পরাজিত করেছিল আবাবিলরাই। সুতরাং আমরা ট্রেনকে লাইনে তুলতে হলে আসুন না আমরা ঐক্যবদ্ধ হই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।